তো তোর কি মনে হয় কোনটা বেটার, biryani para না শঙ্করদা? ও হো হো হো, কোয়ালিটি আছে মাটনের, নো ডাউট মাটনের কোয়ালিটি আছে ভাই।
ভালো ভালো বলো, খারাপ বলবো না, ঠিক আছে?
আর এখানে রাইস যাচ্ছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি রাইস। তপুর দোকানেরই বিরিয়ানি যাচ্ছে, অন্য কোনো দোকান থেকে বিরিয়ানি না। ধর তুই এই বিরিয়ানির দোকানদার নোস, তুই রিভিউ করতেছিস, তুই কি বলতিস বিরিয়ানিটা নিয়ে? এরকম বিরিয়ানি বেশি দিন চললে কিন্তু তোর দোকান কিছু বলার নেই, কিছু বলার নেই ভাই।
খারাপ হয়েছে? সত্যি বলছি, মানে খারাপ হয়েছে।
মানে চাটনিটা দেখে মনে হচ্ছে খুব ভালো খেতে হবে। চলো চাটনিটা একটু ট্রাই করে দেখি। আরে এখানে না আসলে পাবলিক ক্ষমা করতো না, কিন্তু বহু লেট হয়ে গেছে আমি জানি, কিন্তু কিছু করার নেই, ভাঙা পা নিয়ে চলে এসেছি তপুর দোকানে। তপুর দোকানে একটা বিশেষ আসার কারণ হচ্ছে তপু আমার ছোট ভাই, তার থেকেও বড় কথা তপুর সঙ্গে আমার রিলেশন আজ থেকে যখন মানে আমি ইউটিউব জার্নি শুরু করি, তপুও যখন জার্নি শুরু করে প্রথম থেকে তপুর সঙ্গে আলাপ। এবং তপু আমার 50,000 সেলিব্রেশনে, 10,000 সেলিব্রেশনে প্রত্যেকবার গিয়ে আমাকে কেক কাটিয়েছে। ইভেন আমার বার্থডেতে গিয়ে তপু আমার বাড়ি থেকে কেক কাটিয়েছে। তো তপুর সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক বরাবর ছিল। তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি বিরিয়ানি পাড়াতে। আর বিরিয়ানি পাড়াতে আমরা বিরিয়ানি তো টেস্ট করবোই, তার সঙ্গে সঙ্গে ওরা রোল, পকোড়া এগুলোও শুরু করেছে। তো চলো ভিডিওটা শুরু করি। যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য।
দেখো এত দোকান আছে আমাদের, মানে পশ্চিমবঙ্গের বুকে সমস্ত মানে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মধ্যমগ্রাম বলো, ব্যারাকপুর বলো, সব জায়গায় একটা ক্রেজ আছে বিরিয়ানির। বাট মানে যেখানে আমি থাকি দমদম ক্যান্টনমেন্ট, এখানে অতটা ক্রেজ নেই বিরিয়ানি ব্যাপারটা কি নেই।
ওকে,
আর আমি যেহেতু থাকি এখানটাতে, আমি সবসময় যাই হচ্ছে মানে খাওয়ার জন্য বিরিয়ানি ব্যারাকপুর বা মধ্যমগ্রামে। তো ভাবলাম যেখানে আমি থাকি সেখানে কেন না। তো দেখলাম একটা ছোট্টখাটো মানে একটা ব্যবসা করা যেতে পারে পাড়ার মধ্যে নিজেদের, সেখান থেকে মানে biryani para উৎপত্তি 6 মাসের প্ল্যানিংয়ের পরে দোকানটা ওপেনিং হয়েছে।
আজ আমরা একটা বিরিয়ানিটা দেখবো, দেখতে দেখতে আমরা দুটো প্রশ্ন আরও করবো তপুকে। তো একটু বিরিয়ানিটা দেখা আমাদের।
তুমি এদিকে আসো, দেখাচ্ছি তোমাদের আমি।
হ্যাঁ চলে দেখ, আজ থেকে 2 মাস পর যদি তোর এখানে এই কাছাকাছি আর একটা বিরিয়ানির দোকান খুলে, তুই কি সেই দোকানে ভিডিও করতে যাবি?
হ্যাঁ হ্যাঁ
সে যদি ডাকে তোকে ভিডিও করার জন্য?
তো ভিডিও করাটা ফ্যাক্ট না, সব জায়গায় ভিডিও করতে রাজি আমি, যেখানে টাকা সেখানে আমি।
ওকে, আমি জানতাম এটাই বলবে। আচ্ছা একটু বিরিয়ানিটা আমরা দেখি, মাটনের পিসটা দেখাই। মাটনের পিস কীরকম সাইজ থাকছে?
মাটন দাদা পিস দেখাচ্ছি তো, মাটন সব থাকছে হচ্ছে কি 130 to 140 এরকম থাকছে, একটুখানি এদিক ওদিক হয়ে যায় 19-20 হাতে কাটিং তো বোঝা যায় না।
130 140 গ্রামস। মাটন কত প্রায়, মানে কীরকম প্রাইস থাকছে মটন বিরিয়ানি?
মাটন হচ্ছে গিয়ে 220, বসে গেলে রাইস আনলিমিটেড।
220। বসে গেলে রাইস আনলিমিটেড। আর চিকেন বসে গেলে রাইস আনলিমিটেড, তার সঙ্গে আলু রয়েছে।
চিকেন হচ্ছে 130। হ্যাঁ এই দেখো চিকেন হচ্ছে এই যে আমাদের রয়েছে এখানে।
আর এক্সট্রা কেউ আলু নিলে আলুর প্রাইস কীরকম আছে?
আমরা এক্সট্রা একটা আলু দিয়ে থাকি, তারপর নিলে 10 টাকা করে অ্যাড হয়।
ডিম আছে এক্সট্রা কেউ নিতে চাইলে?
না ডিম আমরা রাখি না, ডিম পুরো বাইরে।
ডিম থাকছে না। আর বিরিয়ানি বাদে আর কি থাকছে? chicken kosha, চিকেন চাপ,
chicken kosha আছে, চিকেন রোল, এগ রোল যেগুলো কি বলা হয়, তারপর চিকেন পকোড়া, চিকেন স্যাটে অনেক কিছুই পাওয়া যায়।
ওকে, অনেক কিছুই আছে, দিন দিন বাড়ছে।
আরও আইটেম দিন দিন বাড়ছে আরও। হুম,
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করবো। আমি রিসেন্টলি আমি কেন প্রথম দিকে আসিনি তার একটা বিশেষ কারণ, একসাথে তুই আর শঙ্করদা দুজনেই দোকান খুলেছিল, তো একটা কন্টেন্ট সেই সময় প্রচুর ভাইরাল হচ্ছে, যে বানাচ্ছে সেই ভাইরাল হচ্ছে, biryani para ভার্সেস ওয়াইটি রেস্টুরেন্ট, শঙ্করদা ভার্সেস তপু।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
তুই নিজেও রিসেন্টলি বানিয়েছিস, সেটা দেখেছি আমি। তো তোর কি মনে হয় কোনটা বেটার, biryani para না শঙ্করদা?
আমি বলি একদম পুরো সিম্পল কথা, আমারটা হচ্ছে ব্যারাকপুর স্টাইল, তারটা হচ্ছে একদম পুরো অথেন্টিক আমাদের kolkata style.
হ্যাঁ বল বল। Kolkata style, Colour দেখে বোঝা যায়।
হ্যাঁ, মানে আমারটা ডিফারেন্ট স্টাইল, তারটা ডিফারেন্ট স্টাইল, বাট দুটোই ভালো। সে তার জায়গায় বেস্ট, আমি আমার জায়গায় বেস্ট।
তুই যখন আটকে যাস কথা বলতে বলতে তখন মনে হয় তুই কিছু একটা মিস করে যাচ্ছিস, তুই কি কিছু বলতে চাইছিস না?
হুম, মিস কিছু করি না, বিরিয়ানির আলু মিস করে যাচ্ছে ওই জায়গাটায় আমরা আর কি। না, তুমি এবার ট্রাই করতে দেখতে পারো শঙ্কর দোকানের বিরিয়ানিটা।
তো আমরা আজকে ডেফিনেটলি আমরা চেষ্টা করবো কোনো একদিন, কোনো না কোনো একদিন ট্রাই করার। বাট আমরা তপুর দোকানে আজকে বিশেষ কারণ, তপু আমার ভাই।
হ্যাঁ, আর thank you so much দোকান আসার জন্য।
হ্যাঁ
অনেকদিন ইনভাইট করার পরে ফাইনালি 2 মাস পরে henglabazz দোকানে এসেছে। 2 মাস পরে, 2 মাস।
দেখো, 2 মাস পরে আসার একটা বিশেষ কারণ যেটা আমি ওকে ফোনে বলেছি, তোমরা যাদের জানার কিউরিসিটি ওকে ফোন করে জেনে নিও।
আর সবথেকে ভালো করে এটাই যে না পা ভাঙা অবস্থায় দোকানে এসেছে, এটাও একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পা ভেঙে বাড়িতে খুব ফ্রাস্ট্রেশনে ছিলাম, বেরোচ্ছি না এমনটা নয়, বাট ভাবলাম যে আজকে ফাইনালি তপুর দোকানে যাওয়া যেতে পারে, যেই সময়টায় এখন সমস্ত ব্লগাররা ভিডিও করে নিয়েছে, আর কারোর হয়তো ভিডিও বাকি নেই। কারণ কী বলতো, ট্রেন্ডে যখন একটা জিনিস চলে তখন সেখানে ঢুকে লাভ নেই, যখন ট্রেনটা শেষ হয় তারপরে সেই দোকানদারের বিরিয়ানি কেমন বা তপুর সঙ্গে ব্যাপারটা একদম সম্পূর্ণ আলাদা। আর কন্টেন্টটা তখন বানাতে বেশি ফাঁকায় ফাঁকায় ভালো লাগে। 10টা ব্লগারের মাঝখানে ঢুকে দাদা কত গ্রামের আলু, কতটা চিকেন, কতটা ঘি ঢাললে, এই প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। তো আজকে আমরা বিরিয়ানিটা ট্রাই করি।
দেখা যাক, খেয়ে বলো কেমন লাগে না লাগে, খারাপ হলে খারাপ বলো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ পার্সেল নেয়,
পার্সেল আমাদের জোম্যাটো অ্যাভেলেবেল আছে, আর নাম্বার হচ্ছে 8100109049। এই নাম্বারে ফোন করলে আমাদের লোকালের মধ্যে আমরা ডেলিভারি ফ্রি করে দিই।
আর কেউ নিতে চাইলে পার্সেল,
আর বাল্ক অর্ডার দিলে সব কিছু করে দিই আমরা, সব কিছু, মানে যা ইচ্ছা লাগবে, 100 পিস 200 পিস সব প্লেট দিয়ে দেবো আমরা।
মানে ও সেইটা বলো, সব কিছু করে দেয়, বাল্ক অর্ডার দিলে।
না না না, আমি সিম্পলি বলছি আর কি।
চলো আমরা বিরিয়ানিটা ট্রাই করি এবার।
একদম একদম।
কাট। আচ্ছা, এটাই আছে chicken kosha. chicken kosha ক পিস থাকে?
2 পিস 50 টাকা।
2 পিস 50 টাকা। বাহ, chicken kosha কালারটা কিন্তু অন্যরকম ভাই, বেশ ভালো দেখতে। ওফ, আবার চিকেন কষার উপর দিয়ে পেঁয়াজ।
দেখো ওইদিকে গরমা গরম কথাবার্তা চলছে, এখানে কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, বিরিয়ানির সঙ্গে স্যালাড আর চাটনি চলে এসেছে গাইজ। এটা আমার কাছে একটা দারুণ বেনিফিট। তার সঙ্গে chicken kosha রয়েছে, 2 পিস 50 টাকা। চলো ট্রাই করে দেখি। দেখো গাইজ, ফাইনালি বিরিয়ানি পাড়ার বিরিয়ানি আমার হাতে রয়েছে। After a long long time, প্রচুর অপেক্ষা করার পর বিরিয়ানি পাড়ার বিরিয়ানি পেয়ে গেছি। আর এখানে রয়েছে আমরা এই যে এই এক পিস এক পিস দু পিস মাটন, অ্যাকচুয়ালি মাটনটা ভেঙে গেছে বলে 2 পিস দিয়েছে, বাট মাটনের যা সাইজ থাকে মোটামুটি 140 গ্রামের মাটন থাকে। তার সঙ্গে আলু আর ব্রাউন কালারের রাইস। এটা কিন্তু পুরোটা ব্যারাকপুর স্টাইল একটা বিরিয়ানি দেখতে মনে হচ্ছে। খেয়ে দেখি চলো। চালগুলি দেখো, একটু হালকা গ্রেভি গ্রেভি অয়েলি আছে, মানে খুব বেশি ড্রাই বিরিয়ানি না যে গলায় আটকাবে এরকম ব্যাপার একদমই নয়। সবার ফার্স্ট যেটা মনে হচ্ছে একদম গোলাপ জলের কেওড়া জলের গন্ধ, যতটুকু দরকার ততটুকু দিয়েছে, বেশি নেই, যেটা আমার পার্সোনাল ফেভারিট। বিরিয়ানি মশলার জন্য, একটু বিরিয়ানি মশলাটার জন্য একটু একটা হালকা গ্রেভি, একটা স্পাইসি ব্যাপার রয়েছে, বেশ ভালো খেতে, মানে টিপিক্যাল ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি যেরকম হয় সেরকম। আলুটা দেখো গাইস, চলো বেশ ভালো খেতে। চাটনিটা দেখে মনে হচ্ছে খুব ভালো খেতে হবে, চলো চাটনিটা একটু ট্রাই করে দেখি। বেস্ট চাটনি, চাটনিটা আমার দারুণ লেগেছে, বিশ্বাস করো, মানে চাটনিটা প্রচণ্ড থিক আর প্রচণ্ড ট্যাঙ্গি একটা ফ্লেভার রয়েছে, খুব বেশি স্পাইসি চাটনি একদমই না। এটা রাইসের সঙ্গে খেতে মাখিয়ে দারুণ লাগছে। মাটনটা দেখি, ও হো হো হো, কোয়ালিটি আছে মাটনের, নো ডাউট মাটনের কোয়ালিটি আছে। একটা প্রেশারে যেভাবে ভেঙে আসলো, ছেড়ে আসলো মাটনটাই দেখো, জাস্ট আলাদা হয়ে যাচ্ছে। না সিরিয়াস, দেরি করে আসলে কি বলতো ভালো জিনিসটা পাওয়া যায়। প্রথম দিন ও যে বিরিয়ানিটা বানিয়েছে, আজকে তো সেই বিরিয়ানিটা হচ্ছে না, আজকে আরও বেটার কিছু হয়েছে এবং দিনকে দিন আরও বেটার কিছুই হবে। বিরিয়ানি পাড়ায় ডেফিনেটলি যে ভিড়টা আমরা ব্যারাকপুরের বিরিয়ানির দোকান, মধ্যমগ্রামের বিরিয়ানির দোকানগুলিতে দেখি, সেই ভিড়টা হওয়ার উচিত। এবং আজকেও যেটা 120 প্লেট বিরিয়ানি বানাচ্ছে, একদিন সেটা ও 500 প্লেট 1000 প্লেট বিরিয়ানি বানাবে, এটা কোনো সন্দেহ নেই। বিরিয়ানির যা কোয়ালিটি আছে। দেখো তপু আমার fellow blogger, fellow content creator, সেদিক থেকে দেখতে গেলে একটা বায়ার্স ওপিনিয়ন থাকবেই, কিন্তু সেটগুলোও যদি আমি মাইনাস করে দিই, যে তপুকে যদি আমি একটা নর্মাল দোকানদার হিসেবে রাখি, one of the best biryani. দমদমের বুকে আমি খুব কম জায়গায় বিরিয়ানি খেয়েছি বলবো না, বহু জায়গায় খেয়েছি biryani, this is the best. দমদমের best biryani এটা তপুর, এটা কোনো সন্দেহ নেই। সাইডে আচ্ছা, দু পিস মাটন যখন দিয়েছো, দু পিস মাটনই আমরা টেস্ট করে দেখি। সেম একদম নরম মাটন, কোনো কথা হবে না, তুলতুলে রেওয়াজির পিস, ফাটাফাটি বিরিয়ানিটা। তবু ভাই কি বানিয়েছিস ভাই, আমি এই রে যা বলার বলে দিচ্ছি ভাই, বারবার করে রিভিউ করতে, সেটা ভিডিওতে দেখে নিস, কিছু করার নেই ভাই, যেটা সত্যি সেটা বলবো ভাই।
বলছি একটুখানি কিন্তু ভালো ভালো বলো, খারাপ বলবো না, ঠিক আছে? কি বলেছো? কতটা খারাপ বলেছো? ঠিকঠাক
তুই যতই বলিস ব্লগার হয়েছিস ঠিক আছে, বন্ধু বন্ধুর জায়গায়, কিন্তু বিরিয়ানি বিরিয়ানির জায়গায় ভাই, ব্যবসা করবি, আমি তো লোককে ঠকাতে পারবো না।
ঠিক আছে। কি কি বললে, কি বললে মানে বাবা, দেখা যাক কি বলেছে।
কি বললাম সেটা ভিডিওতে দেখে নিবি।
খারাপ বললে খারাপ, ভালো বললে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি বললাম তুই একটু বিরিয়ানি ট্রাই কর দেখি। ধর তুই এই বিরিয়ানির দোকানদার নোস, তুই রিভিউ করতেছিস, তুই কি বলতিস বিরিয়ানিটা নিয়ে?
ভালোই, খারাপ না।
না একটু ডিটেল রিভিউ শুনতে চাই।
এটা কি মানে রাইস ভালো মানে বয়েলড হয়েছে, মাটন বয়েলড হয়েছে, চাটনির মধ্যে স্যালাডের মধ্যে অনেকটা পার্থক্য আছে, মিক্স আপ করে ভালো। আলটিমেট কথাটা মানে ভালোই বেরোয় মুখ দিয়ে।
আমারটা রিভিউ তো তোমরা শুনেই নিয়েছো, বাট এরকম বিরিয়ানি বেশি দিন চললে কিন্তু তোর দোকান কিছু বলার নেই, কিছু বলার নেই ভাই।
খারাপ হয়েছে? সত্যি বলছি, মানে খারাপ হয়েছে?
মানে মোটামুটি 120 প্লেটের জায়গায় 500 থেকে 1000 প্লেট হওয়া উচিত এবার।
ও এই ব্যাপার।
সত্যি কথা বিরিয়ানিটা ফাটাফাটি লেগেছে, সিরিয়াস বলছি, ফাটাফাটি লেগেছে। আমি একটু আমাদের রঞ্জিত সামনেই বিয়ে, বউয়ের সঙ্গে পরে কথা বলবি, এদিকে আয়।
হ্যালো একটা
কি শুটিংয়ের কল কল টাইম এসছে? আচ্ছা আমরা বিরিয়ানি স্পেশালিস্টকে একটু ডাকি, বিরিয়ানি স্পেশালিস্টকে একটু ডাকি।
বিরিয়ানি বিরিয়ানি, ঠিক আছে।
ভাই মাটনটা দেখে কি মনে হচ্ছে?
আমার তো মাটনটা দেখে বেশ ভালোই মনে হচ্ছে।
নরম গরম থলথলে। তোকে এই জায়গাটা দিই, হ্যাঁ এই পার্টটা, চর্বি পিসটা, চাটনিটা দিয়ে।
চর্বি পিসটা, চাটনি রেখেছে,
হ্যাঁ ভাই চাটনিটা সেই খেতে, সেই। ওকে,
কি বলবে কে জানে, বিরিয়ানি স্পেশালিস্ট।
বিরিয়ানি স্পেশালিস্ট, ঘাড়ে হাত থাকলেও প্রেশার মনে করবি না, যেটা খুলে মনে খুলে বলবি।
খারাপ বললে কম কম খারাপ বলবে, ঠিক আছে, বেশি খারাপ বলতে যেও না।
চাটনিটা দিয়ে
এই দেখো।
এই রে হয়ে গেল, হার্টবিট বাড়ছে আমার এবার।
টেস্টটা বোঝা গেল, এবার টেস্টটা বোঝা গেছে।
আচ্ছা শুধু মাটন দিয়ে আরেকবার।
আবার খাবো। দুঃখ দুঃখ।
ট্রেন বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে।
বিরিয়ানিটা ভালো, শুধু একটু এতটা আমরা শুধু একটু আমার মনে হলো যেটা মিঠা আতরটা একটু পরিমাণ বেশি, এমনি বিরিয়ানিটা ভালো।
এইটা কি ছিল শুধু যে কারণে একটা হালকা তিতকুটি ভাব পাচ্ছিস তুই, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ইয়েস, একদম ঠিক বলেছে। ওটা আজকে হয়তো বেশি পড়ে গেছে, বাট বিরিয়ানির কোয়ালিটি আমার দারুণ লেগেছে।
না না, সব থেকে ভালো যেটা বিরিয়ানিতে লাগে আমার মাটন, ওটা খেয়ে ভাই, ওটা খেয়ে আমি
মাটনের কোয়ালিটি সত্যিই নো ডাউট ভালো। মানে 220 টাকা প্রাইস ওরা নিচ্ছে ঠিকই, বাট আমার মনে হয় 220 টাকা প্রাইস যে বিরিয়ানিটা নিচ্ছে ওরা ওয়ার্থ it, unlimited rice সহ।
মাটনের ভেতরে যে পরিমাণ মশলা ঢুকেছে ভাই, মাটনটা খেতে হেভি লাগছে ভাই, সিরিয়াসলি। আমি যদি খেতে আসি বিরিয়ানি, মাটনের জন্য আসবো ভাই।
আমি বিরিয়ানি খেতেই আসবো। chicken kosha আমরা, thank you so much.
আরে করো না,
Chicken kosha, একটু গ্রেভি নেব, ফুল অয়েলি গ্রেভি, একদম 50 টাকা। এটা তোমার রুটি পরোটা এগুলোর সঙ্গে বেশ ভালো লাগবে, যা ইচ্ছা।
যা ইচ্ছা। আমরা এখানে লাচ্ছা পরোটা করি, যা ইচ্ছা।
তবে আমার মনে হয় বিরিয়ানিটা যে কোয়ালিটির জুসি বিরিয়ানি, ড্রাই নয়, আমার মনে হয় বিরিয়ানিটা শুধুই খাওয়া যাবে। তবে চিকেন কষাটা যেহেতু দিয়েছে, এই যে চিকেন বেশ ভালো, গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি। না, বিরিয়ানির সঙ্গে গ্রেভিটার একটা আলাদা কমপ্লিমেন্ট করছে। বিরিয়ানির একটা স্বাদ, বিরিয়ানির সঙ্গে গ্রেভিটার একটা আলাদা স্বাদ। আমার কিন্তু ওভারঅল তপুর বিরিয়ানি যদি রেটিং করো, আমি কোথাও রেটিং করি না, 9.5 আউট অফ 10 বিরিয়ানিটা সিরিয়াসলি খুব ভালো খেতে, এবং গ্রেভিটার সঙ্গে খেতে সত্যি খুব ভালো লাগছে। মিঠা আতরের গন্ধটা রঞ্জিতেরও লাগে, আমারও লেগেছে, লাগেনি এমন বলবো না, বাট সেটা প্রতিদিনের তো এক জিনিস হবে না, ওটা আজকে বেশি পড়ে গেছে সে কারণে। বাট ওভারঅল বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব ভালো, গ্রেভিটা দিয়েও খেতে ভালো লাগছে।
বেশি পড়ে গেছে এটা না, যেটুকু পড়ার তার থেকে একটুখানি বেশি, একদম এমন যে বেশি পড়ে গেছে এরকম খাওয়াই যাচ্ছে না ওরকম কিছু না।
এক্স্যাক্টলি। না না, খাওয়া না গেলে তো আমরা বলেই দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু না।
সিরিয়াসলি খুব ভালো খেতে, রেকমেন্ডেড। দমদমের বুকে one of the best biryani তপুর বিরিয়ানি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ও একজন ব্লগার হয়ে ও যে এত ভালো কোয়ালিটির একটা বিরিয়ানি বানাচ্ছে এবং লোকের কথা চিন্তা করেছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আরও দাদা রয়েছে, দুজন দাদা রয়েছে, একজন দাদা আমাদের সঙ্গেই রয়েছে যে বিরিয়ানি কাটছিল, তার সঙ্গে আমরা ভিডিও লাস্টে কথা বলবো, বাট আপাতত খাওয়া দাওয়াটা শেষ করিনি। চলো, বাই the way ওদের রোল চাউমিন এগুলো তো রয়েছেই।
আচ্ছা, আমরা তপুর দোকান থেকে বিরিয়ানি রোল নিয়েছি। This is first time আমার লাইফে বিরিয়ানি রোল খাবো, কিন্তু এর আগে আমরা সাউথ কলকাতাতে দেখেছি ভাইরাল বিরিয়ানি রোল বানানো হয়েছে, বাট আমি যেটা ফার্স্ট খাবো সেটাই আমার কাছে প্রথম।
আমার লাইফে।
First is first, first come first serve. তো বিরিয়ানির রাইস রয়েছে, মাটন রয়েছে, স্যালাড রয়েছে, আলু রয়েছে, সমস্ত কিছু রয়েছে, ডিম রয়েছে, আর বিরিয়ানি।
আর আমার লোভও রয়েছে, আমি আর পাচ্ছি না।
চলো আমরা এটা ট্রাই করে দেখি।
এবার অল্প করে খাস ভাই।
আরে ভাই,
শুরু করতে তো দে। এ তুমি প্লেট ধরো নিস না, রাইস পড়ে যেতে পারে। হ্যাঁ
আরে আমি একটা দিই ভাই, তুই খেতে থাক।
আমি চাটনিটা দিয়ে ট্রাই করতে চাই।
আমি আর একটা বাইট তো দিই ভাই, হেভি লোভ লাগছে আমার, আমি আজকে বিরিয়ানি খাবো না
খেতে কিন্তু সলিড ভাই, সলিড খেতে ভাই।
ভাই। খেতে কিন্তু হেভি ভাই, অনেস্টলি বলছি,
এবার আমরা একটু চাটনি দিয়ে ট্রাই করবো। চাটনিটা দাদা দেয়নি, যে চাটনিটা দিলে টেস্টটা হয়তো ডিফারেন্স হয়ে যেত। তো আমরা এবার
অনেস্টলি বলছি, কোনো রকম বাড়িয়ে চাড়িয়ে না, খাবারটা একটা ইউনিক খাবার আর খেতে কিন্তু হেভি। বিরিয়ানি রোল অনেকে ভাবছে যে কী বানিয়েছে এরা, কিন্তু একটা ইউনিক খাবার বানিয়েছে। আমি মনে করি এটা সেল আইটেম হতে পারে biryani para.
ও বলতে বলতে ওদিকে শেষ।
এক কামড়ই দিয়েছি। তারপরে
তা আমাকে দে একটু।
চাটনি দাও, মাটন আছে ভেতরেই আছে, এবার পড়বে।
ওরা নেবার পড়বে।
আমার কিন্তু চাটনি দিয়েও ভালো লেগেছে, চাটনি ছাড়াও ভালো লেগেছে, তবে চাটনি দিয়ে বেশি ভালো লেগেছে।
এবার হেভি লাগছে ভাই।
ভিডিও শেষ, খাওয়া দাওয়া শেষ। প্রথমটা আমি এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম বিরিয়ানি খাবো, দ্বিতীয়টা আমার কাছে একদম একটা surprise biryani roll. First time try করলাম কোনো দোকানে, আমার পার্সোনাল খুব ভালো লেগেছে।
Thank you.
ঠিক আছে, পার্সোনালভাবে আমার খুব ভালো লেগেছে। এবার এক একজনের নানা মুড়ি নানা মত, যেন কারো দাদা বৌদি বিরিয়ানি ভালো লাগে, কারো ডিবাপি বিরিয়ানি ভালো লাগে, হ্যাঁ যার যেমন টেস্ট বাড।
যার যেমন টেস্ট।
বাট আমার কাছে বিরিয়ানি রোল বেস্ট কম্বিনেশন। এবার এর মধ্যে কিছু ফিউশন ওরা ট্রাই করবে, করে দেন বিক্রি শুরু করবে। কালকে থেকেও তোমরা বলতে পারো যে বিরিয়ানি দাও আমাকে, বিরিয়ানি রোল দাও, তো ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো তোমরা তো।
বিরিয়ানি রোল রোল দাও। যাই হোক দাদা, thank you so much visit করার জন্য biryani para।
তবে হ্যাঁ, খুব ভালো লাগলো,
একদম একদম একদম।
খুব ভালো লাগলো।
সাপোর্ট করো, পাশে থেকো, লোককেও জানাও।
সবসময় তপুর সঙ্গে আমি আছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর ভিডিওটা যারা যারা দেখছো একবার তপুর দোকানে আসো, বিরিয়ানি ট্রাই করো, বিরিয়ানি ডেফিনেটলি ভালো। বিরিয়ানি রোলের মাঝে বিরিয়ানি চাপা পড়বে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিরিয়ানি খুবই ভালো খেতে।
আরও অনেক কিছু আইটেম আসছে কিন্তু, অনেক আসছে।
আরও অনেক কিছু আইটেম আসছে, আবার আমরা আসছি। তবে আমি এখানে চাইলে একটা অন্য রকমের কন্টেন্ট বানাতে পারতাম, কারোর সঙ্গে কারো কম্প্যারিজন করতে পারতাম। আমরা যে যার মতো করে বিরিয়ানি বানাচ্ছে, কেউ মধ্যমগ্রাম স্টাইল বানাচ্ছে, কেউ ব্যারাকপুর স্টাইল বানাচ্ছে, কেউ kolkata স্টাইল বানিয়েছে। তবে আমার কাছে kolkatar tapuর বিরিয়ানি দমদমে বেস্ট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে যেই বানাক।
Thank you, thank you, thank you.
তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, অবশ্যই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তপু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, kolkatar tapu, definitely Kolkata Tapu creation. আচ্ছা আর কি আছে?
Tapu creation, Tapu official.
Tapu creation, হ্যাঁ Tapu official, সাবস্ক্রাইব করে দাও, সব কটাতেই যাতে silver play button, golden play button চলে আসে।
অত করতে হবে একটা করলেই হবে। আর একটা বাকি আছে ব্যাপারটা আসতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামি কোনো শিবানি। টাটা।